গাইস আমাদের ম্যাচে কিন্তু V Badge TABASSUM gaming পড়ে গেছে আজকে তো
अभी मजा आएगा ना।
ভাই V Badge TABASSUM gaming পড়ে গেছে। ম্যাচটা তো যেভাবে হোক ম্যাচটা Booyah আনা লাগবে। আমি তোমাদেরকে আগেই বলে দিই ভাই, এই ভিডিওতে কিন্তু গিভওয়ে আছে। কেউ যদি এক সেকেন্ডের জন্য ভাই ভিডিওটা স্কিপ করো তাহলে কিন্তু গিভওয়ে দেয় পার্টিসিপেট করতে পারবে না ভাই। প্রত্যেক 100 লাইকের জন্য 10টি করে উইকলি মেম্বারশিপ গিভওয়ে আছে। চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। এটা কিন্তু পিসি লবি, আমি আগেই বলে দিতেছি, হ্যাকার তো পড়বেই। শুরু করা যাক ভিডিওটা। আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়াই ও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছেন আজকের ভিডিওটা কোন টপিকের হতে চলেছে ভাই। আমি আবারও বলে দিতেছি ভাই, কেউ ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ করবে না। স্কিপ যদি করো ভাই তাহলে কিন্তু গিভওয়েটা মিস করে ফেলবা ভাই। তোমরা অনেকেই ভাই উল্টা পাল্টা ভাই কোড বসাও ভাই, ওদের জন্য বলতেছি ভাই ফুল ভিডিওটা দেখো, তাহলে কিন্তু ভাই ভালো করে কোডটা দিতে পারবা। কোডটা ভালো করে মানে ফুল ভিডিওটা দেখতেছো না দেখে কিন্তু তুমি ডায়মন্ডটা পাইতেছো না ভাই, বুঝতে পারছো? এখনও গাইজ যারা যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে ভিডিওর মধ্যে লাইক করে ভিডিওটা দেখার জন্য বসে পড়েন। আমি এই ভিডিওটা ক্লিপটা ভাই আমি অনেক আগে নিছিলাম, আমি আজকে আপলোড করতেছি, ভাবতেছি এই ভিডিওটা আপলোড করে আমি কিন্তু আগে জোন পুশ দিতাম ভাই, আগে জোন পুশের ভিডিও আপলোড করতাম। আমার ওই চ্যানেলটা কিন্তু ইউটিউব থেকে ডিলিট করে দেওয়া হয়, তাই আমি কিন্তু এখান থেকে তোমাদের জন্য গিভওয়ে করি। ওই ভিডিওটা আপলোড করার একটাই কারণ, তোমাদেরকে একটু দেখাইতে চাইছি একটা ভিডিও। অনেক দিন ধরে জোন পুশের ভিডিও আপলোড দিই না, তো আবার এখন তো জোন পুশের বাস মানে 4টার বেশি সুপার মেডি নেওয়া যায় না। তাই দেখো ভাই এখানে ভাই V Badge TABASSUM gaming জানি পড়ছে ভাই, এটা আমি দেখতে পাচ্ছি, আমি কিন্তু আগে জানতাম না ভাই। ভিডিওটা কিন্তু আমি চালু করে রাখছিলাম। আর এটা কিন্তু পিসি লবি, পিসি লবির মধ্যে ভাই কি হ্যাকারগুলা পড়ে এটা তো তোমরা জানোই। আমি কিন্তু জোন পুশ দেওয়ার জন্য ভাই ফুল প্রস্তুত হয়ে গেছি ভাই। দেখার পরেই ভাই টোকেনগুলো কালেক্ট করা শুরু করে দিছি ভাই। আর ভাই যে হ্যাকারগুলার কাহিনীগুলা তুমি দেখো, হ্যাকাররা ভাই কি করে ভাই ম্যাচটাকে কি করে। আমি কিন্তু টোকেন কালেক্ট করা শুরু করে দিছি। এখানে একটা টোকেন কালেক্ট টোকেন আছে, এটা কালেক্ট করে আমি সামনের দিকে চলে যাব। আমার কাছে কিন্তু 2700 টোকেন হয়ে গেছে, 2700 টোকেন হয়ে গেছে, 2700 টোকেন হয়ে গেছে। দেখো ভাই TS Tabassum gaming বিবেস। আমি জোন পুশ করার জন্য আবারও কিন্তু চলে আসলাম ভাই। কেউ কিন্তু ভাই এক সেকেন্ডের জন্য কিন্তু ভাই ভিডিওটা স্কিপ করো না ভাই, এক সেকেন্ডের জন্য স্কিপ করো না। আজকে তো তাবাসসুম গেমিং লাইভে ছিল, আমি ওই ক্লিপটা নেই নেই ভাই, পরে যে কপিরাইট দিয়ে দিই তাই ভয়ে নেই নেই। এটা ক্লিপটা মানে ভিডিওর ক্লিপটা আমি অনেক আগে নিছি রমাদানের সময়। আজকে তোমাদেরকে আপলোড করতেছি ভাই। আমি ভাবতেছি না থাক এই ভিডিওটা তোমাদেরকে দেখাই ভাই। আমি আমার ম্যানের কাছে ভাই টোকেনগুলো চাইতেছি ভাই, ওরা ভাই দৌড়তেছে ভাই, টোকেনগুলো দিতেছে না। আমি বলতেছি ভাই তাবাসসুম গেমিং বলছে আজকে জুন পোস্টটা ভালো করে দেওয়া লাগবে, তাই আমার একটা টিমমেট শুধু টোকেন দিছি ভাই, ওরা দিতেছে না। বহুতক্ষণ ধরে আমার ঘুরাইতেছে ফিরাইতেছে ভাই, বহুতক্ষণ ধরে ভাই। দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু 8700 টোকেন হয়ে গেছে, আর আমার কিন্তু একটা টিমমেট চাঁদের দেশে চলে গেছে, তাই আমি ওকে রিভাইভ দেওয়ার জন্য কিন্তু চলে এসেছি ভাই ভেন্ডিং মেশিনের মধ্যে। ওকে রিভাইভটা দিয়ে আমি আবারও জোনের দিকে রওনা করব ভাই। এখন কিন্তু অনেকগুলা টোকেন কালেক্ট করা বাকি আছে। আমি এখন কিন্তু বক্স খুলতে যাব। সুপার মেডিকেট ভাই আমার কাছে একটাও নেই, নর্মাল মেডি একটাও নেই ভাই, একটা শুধু নর্মাল মেডিকেট আছে। তোমরা গাইস এখনো যারা যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করো না ভাই করে দাও। আমি এই চ্যানেলের মধ্যে কিন্তু প্রত্যেক দিন গিভই করি ভাই। দেখো আমার তিনটা প্লেয়ার কিন্তু চাঁদের দেশে চলে গেছে, তিনটা প্লেয়ার চাঁদের দেশে চলে গেছে। তাই আমি ওদেরকে কিন্তু আপলোড করার জন্য এখন চলে আসলাম ভেন্ডিং মেশিনের মধ্যে। ওদেরকে আপলোড করে আমি এখন কিন্তু একটা সুপার মেডিকেট ভেন্ডিং মেশিন থেকে নিয়ে নিলাম। গাইস আমি আবারও বলে দিয়েছি ভাই কেউ এক সেকেন্ডের জন্য স্কিপ করে না। আমি এখানে কিন্তু আগে দুইটা সুপার মেডিকেট দিত, তাই আমি এই দুটোটা সুপার মেডিকেট নিয়ে নিলাম। এই ম্যাচটাকে আমরা Booyah আনতে পারবো কি পারবো না, আদৌ কি Booyah আনছি কি আনছি না ভাই, ফুল ভিডিওটা দেখলে ভাই বুঝতে পারবা। সবাই ভাই ফুল ভিডিওটা একটু কষ্ট করে দেখো ভাই, ফুল ভিডিওটা দেখে তাহলে কিন্তু বুঝতে পারবা। ভিডিওর মধ্যে ভাই কিছু ফানি ফানি মোমেন্ট আছে ভাই, না যদি দেখো ভাই মিস করে ফেলবা। আমার কিন্তু আরও একটি টিমমেট মারা গেছে, তাই ওকে রিভাইভ দিয়ে দিলাম। দেওয়ার পরে গাড়ির মধ্যে উঠতে না উঠতে ভাই, উঠার পরে দেখো ভাই আমি গাড়িটা স্টার্ট করে যাওয়ার জন্য রওনা করছি ভাই, দেখি জুন আবার টানা শুরু লাগাই দিছে। তাই এখানে আমি ভিডিওর ক্লিপটা একটু বাড়িয়ে দিলাম। আমার আগের কিন্তু আইডির নাম ছিল আর জি আবদুল্লাহ ছিল আগে আমার আইডি নাম। গাইস অনেকেই তোমরা কমেন্ট করতেছো ভাই তোমার নাম কি, তোমার আসল নাম কি, তোমার ইউটিউব চ্যানেলের নাম তো নানা এক্স গেমার। গাইস আমার সত্যি কথা বলতে আমার আসল নাম হচ্ছে আবদুল্লাহ, বুঝতে পারছো? আমার আসল নাম কিন্তু আবদুল্লাহ। দেখতে পাচ্ছ ভাই তাবাসসুম গেমিং কিন্তু কিল করতেছে ভাই, একের পর এক কিলই করতেছে। আমি এখনও ভাই জোনের ভিতরে টোকেন কালেক্ট করতেছি, আর আমার টিমমেটগুলো ভাই বারবার মারা যাচ্ছে ভাই। যে পরিমাণ ভাই পিসি লবির মধ্যে, যারা পিসি লবির মধ্যে খেলো ভাই ওরাই কিন্তু জানো ভাই কি পরিমাণ হ্যাকার পরে পিসি লবির মধ্যে। আমি এখানে কিন্তু আমার দুটোটা প্লেয়ারকে কিন্তু আপলোড করে দিলাম। এখন কিন্তু আমি আবারও জোনের দিকে রওনা করব। আমি কি এমএসটি Booyah আনতে পারলাম কি পারলাম না, আদৌ কি কি হলো ভাই, তোমরা ফুল ভিডিওটা দেখো ভাই। আর আমি আবারও বলে দিচ্ছি ভাই, কেউ ভিডিওটা এক সেকেন্ডের জন্য ভাই স্কিপ করো না। এক সেকেন্ডের জন্য যদি স্কিপ করো তাহলে কিন্তু ভাই ডায়মন্ডটা পাবা না ভাই। প্রত্যেক 100 লাখের জন্য 10টি করে উইকলি মেম্বারশিপ গিভওয়ে আছে ভাই। এর আগের ভিডিওর মধ্যে যারা যারা উইনার হয়েছে আমি স্ক্রিনের উপরে দিয়ে দিব, আপনারা সবাই দেখে নিন। 10 জন কিন্তু উইনার হয়ে গেছে। একটা ভিডিওর মধ্যে আমি বলছিলাম 50টি উইকলি মেম্বারশিপ গিভওয়ে আছে, প্রত্যেক 50 লাখের জন্য 10টি করে উইকলি মেম্বারশিপ। ওইখানে কিন্তু 51টি লাইক হয়েছে ভাই, 51টি লাইক হয়েছে। তাই কিন্তু আমি 10 জনকে 10টি উইকলি মেম্বারশিপ দিয়ে দিছি এই ভিডিওর মধ্যে ভাই। আমি এক জায়গার মধ্যে দিয়ে দিব, এক জায়গার মধ্যে কিন্তু দিয়ে দিব ভাই। আমি ইউআইডিগুলো আপনারা দেখে নিয়েন, কারা কারা পাইছেন কি, কারা কারা যারা যারা পাইছেন না ভাই মন খারাপ করেন না। আমি কিন্তু লাইকের টার্গেট দিছি, প্রত্যেক 50 লাইকের জন্য একটি করে উইকলি মেম্বারশিপ এই ভিডিওর মধ্যে। আর এই ভিডিওর মধ্যে কিন্তু প্রত্যেক 100 লাইকের জন্য 10টি করে উইকলি মেম্বারশিপ গিভওয়ে আছে। সো আর দেরি করেন না ভাই, ফুল ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু কোডগুলা পাবেন। কোডগুলা ছাড়া যদি ভাই ইউআইডি কমেন্ট বক্সে দাও ভাই, কোনো লাভ নেই ভাই, কোনো লাভ নেই ভাই। দেখো ভাই আমার টিমমেট কিন্তু একটা মারা গেছে, তারপরে আমি ওকে রিভাইভ দেওয়ার জন্য ভাই আমি এখানে ঘোরাঘুরি করতেছি, ভাবতেছি না আমার আরেকটা টিমমেট মরক তাহলে রিভাইভ দিতে যাব। দেখি আমার আরেকটা টিমমেট মারা গেছে ভাই। তাবাসসুম গেমিং এখনও কিল করতেছে ভাই, এখনও কিল করতেছে কিন্তু ভাই, এখনও কিল করতেছে। আমার গাড়িটা কিন্তু এখানে আটকাই যায় ভাই, আমি বুঝতে পারিনি ভাই গাড়িটা আটকাই যাবে এখানে, আর নাহলে কিন্তু এদিক দিয়ে আনতাম না। তারপরে আমি আর কি করলাম ভাই, দৌড় শুরু করলাম আমার টিমমেটগুলোকে রিভাইভ দেওয়ার জন্য। এখানে একটা সুপার মেডিকেট পেলাম, সুপার মেডিকেটটা নেওয়ার পরে ভাই আমি দেখি ভাই আমার তিনোটা টিমমেটই শেষ, তিনজন টিমমেটই শেষ। আমার কাছে কিন্তু 3600 টোকেন ছিল, রিভাইভ দেওয়ার পরে কিন্তু আমার কাছে কিন্তু 2K token হয়ে গেছে ভাই। দেখো আমার কাছে কিন্তু একটা লঞ্চ প্যাড ছিল, তাই কিন্তু আমি এখানে আসতে পারি ভাই। আমার ফোনটা কিন্তু এতটাও ভালো নাই, তাই কিন্তু দেখো ভাই কোন জায়গায় থেকে কোন জায়গায় ক্লিক করে টিপ পরে যায় ভাই। আর একটু যদি দেরি হতো ভাই আমি কিন্তু এখানে এলিমিনেটেড হয়ে যেতাম। আমার কাছে একটা নর্মাল মেডিকেট আছে আর সুপার মেডিকেট আছে ভাই, দুইটার মতো ভাই। আর এই ভিডিওটার মধ্যে ভাই আমার একটু সমস্যা হয়ে যায়, আমি যে সময় স্ক্রিন রেকর্ড দিয়ে ভিডিওটা করতেছিলাম ভাই আমার কারেন্টটা চলে গেছিলো, আমি কিন্তু ভিডিওর মধ্যে কোডগুলা দিয়ে দিছি। যারা যারা এখনো কোডগুলা দিয়ে ভাই ইউআইডি দেও নাই ভাই দিয়ে ফেলো। প্রত্যেক 100 লাইকের জন্য 10টি করে উইকলি মেম্বারশিপ গিভওয়ে আছে ভাই। আমি এই ম্যাচটা কিন্তু বইয়া আনতে পারি নাই ভাই, বুঝতে পারছেন, ম্যাচটা বইয়া আনতে পারি নাই আমি বলে দিলাম দুঃখের সাথে, কারণ আমার কারেন্ট চলে গেছিলো, তাই ওই ক্লিপটা আর নিতে পারি নাই। কারেন্ট চলে গেলে কি আর নেট থাকে ভাই, আমি ম্যাচটাও খেলতে পারি নাই, ক্লিপটা নিতেও পারি নাই, ম্যাচ বুইয়াইছে কি আইছে না এটাও কিন্তু আমি দেখতে পারি নাই। আমার ও ফ্রেন্ডদেরকে ভাই যাদের সাথে খেলছি, ও আমার বড় ভাইদেরকে বলছি, ওরা বলছে বুইয়া আসছে।